এটাই তো এদের নীতি। RSS ঠিক করে দিয়েছে পশ্চিমবঙ্গের বুকে RSS এর দুর্গা বিজেপির হয়ে রাজ্যপাট চালাচ্ছে, যার ফলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে নীতি, সেই নীতির বিরুদ্ধে মুখে বলছে বিজেপির বিরুদ্ধে, মুখে বলছে আমরা বিজেপির বিরুদ্ধে আছি, কিন্তু আসল লড়াই যখন বিজেপির বিরুদ্ধে হচ্ছে ওরা পিছন থেকে ছুরি মারছে শ্রমজীবী মানুষকে। কিন্তু আমরা এক কাট্টা, ওরা ধর্মের নামে মানুষকে ভাগ করতে চাইছে, আমরা ধর্মঘটের মাধ্যমে শ্রমজীবী গরিব মানুষের মধ্যে ঐক্য করছি।
RSS এর দুর্গা মাননীয়া উনি ঠিক থাকতে পারেন না, তাই উনি এটা করেন। জিনিসের দাম বাড়ছে, এত বেকার, চারিদিকে মেয়েদের নিরাপত্তা নেই, বাল্যবিবাহ বেড়ে যাচ্ছে, যা খুশি তাই হচ্ছে। আর শ্রমকোড শ্রমিকের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের ধর্মঘট, সেই ধর্মঘট চলবে।
ধর্মঘটের সমর্থনে আজকে কিন্তু যে মিছিল বেরিয়েছে একেবারে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে এবং হাতিবাগান হয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে যে পুলিশ বা পুলিশের বাধা বা কোনো ধস্তাধস্তির খবর ইতিমধ্যে আসেনি এবং তারই মধ্যে যে পুলিশ বিভিন্ন জায়গায় কিন্তু যে ধস্তাধস্তির খবর আসছে সেখান থেকে তারা কিন্তু বলছে যে পুলিশ এবং রাজ্য সরকার এবং বিজেপি সরকার একই কয়েনের এপিট এবং ওপিট, সেই কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে এবং সেই কারণে ধর্মঘট কার্যকর তারা করতে দিচ্ছে না, এই সমস্ত কারণ। এবং তারা বলছেন বিজেপির বিরুদ্ধে আমরা মিছিল ডাকছি, কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারা কিন্তু মিছিল ডেকেছে, তথাপিও রাজ্য সরকার কেন বাধা দিচ্ছে? এখান থেকেই পরিষ্কার যে তারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার আলাদা না, তারা একই রকম, একই কয়েনের এপিট এবং ওপিট। এবং তারা কি বলছে শোনাবো আপনাদের। পুলিশ বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে এবং আপনারা দেখছি ধস্তাধস্তির পরিস্থিতি, তার মধ্যে আবার তৃণমূল তারা কিন্তু মিছিল বের করছে ধর্মঘটের বিরুদ্ধে। কি বলবেন, কি পরিস্থিতি, কতটা?
এটাতে এটা স্পষ্ট হচ্ছে যে তৃণমূলও চায় যে এই শ্রমকোড যাতে লাগু করা হয়। কারণ কি, শ্রমকোড যদি লাগু করা হয় তাহলে আমাদের মতন যারা যুবক যুবতীরা আছে, যারা কাজ পাচ্ছে না, তাদের পিঠ দেওয়ালে ঠেকে যাবে। তারপর তারা এই যে তৃণমূলের গুন্ডামি, তৃণমূলের যে চোর জোচ্চুরি ইত্যাদির সাথে যুক্ত হবে। তাহলে তৃণমূলই তৃণমূলের যে দালালির বিজনেস, সেই বিজনেসটা আরও বড় হবে। সেই দালালির বিজনেস, সেই ইউনিয়ন দখল করার বিজনেস, সব রকমের দুর্নীতির যে এদের কারবার, সেই কারবারগুলো যাতে বড় হয়, যাতে আরও ব্যাপকভাবে বাড়ে, যাতে মানুষ ঠিকঠাক মজুরি না পায় তাদের চাকরিস্থলে, সেইটা করার জন্য তৃণমূল এই শ্রমকোড সমর্থন করছে।
কিন্তু আপনাদের ধর্মঘট তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার কেন এত বাধা?
এটাতে তো এটা স্পষ্ট হচ্ছে যে কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের মধ্যে আসলে একটি আঁতাত আছে। তৃণমূল যে দেখায় যে কেন্দ্রীয় সরকারের যে নীতি, সেই নীতিগুলোর থেকে, জনবিরোধী নীতিগুলোর থেকে তৃণমূল আমাদের বাঁচাবে, আসলে সেটা নয়। আসলে এটা স্পষ্ট যে তৃণমূলেরও বিজেপির সাথে আঁতাত আছে এবং এরা দুজন একসাথে মিলে পশ্চিমবঙ্গের অর্থনীতি এবং পুরো দেশের অর্থনীতি রসাতলে পৌঁছানোর চেষ্টা করছে।
আপনার নাম?
আনন্দরূপা।
আপনাদের মিছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনাদের ধর্মঘট কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেখছি মিছিল বেরোচ্ছে, পুলিশ আপনাদেরকে আটকাচ্ছে, কি বলবেন?
এটাই তো এদের নীতি। আরএসএস ঠিক করে দিয়েছে পশ্চিমবঙ্গের বুকে আরএসএস এর দুর্গা বিজেপির হয়ে রাজ্যপাট চালাচ্ছে, যার ফলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে নীতি, সেই নীতির বিরুদ্ধে মুখে বলছে বিজেপির বিরুদ্ধে, মুখে বলছে আমরা বিজেপির বিরুদ্ধে আছি, কিন্তু আসল লড়াই যখন বিজেপির বিরুদ্ধে হচ্ছে ওরা পিছন থেকে ছুরি মারছে শ্রমজীবী মানুষকে। কিন্তু আমরা এক কাট্টা, ওরা ধর্মের নামে মানুষকে ভাগ করতে চাইছে, আমরা ধর্মঘটের মাধ্যমে শ্রমজীবী গরিব মানুষের মধ্যে ঐক্য করছি।
এরকম পরিস্থিতিতে রাজ্য সরকারের দিক থেকে বাধা, তারপর তাদের মিছিল বের হচ্ছে, পুলিশ আপনাদেরকে আটকে দিচ্ছে, আপনাদের ধর্মঘট কতটা সফল হচ্ছে বলে?
আমাদের ধর্মঘট, আমি বলছি, আগের বছর সারা দেশে কুড়ি কোটি মানুষ ধর্মঘটে সামিল হয়েছিল, এই বছর ইতিমধ্যে চল্লিশ কোটি মানুষ ধর্মঘটে সামিল হয়েছে। দেখুন, ব্যাংক বন্ধ, বিমা বন্ধ, স্ট্র্যাটেজিক সেক্টরের সমস্ত জায়গা বন্ধ। আজকে দু একটা বাস চলছে, কিছু মানুষকে হয়তো যেতে হচ্ছে, সেটা খুবই খুবই জোর করে করেছে, জোর করে। আমরা বলছি এটাই আমাদের মূল লড়াই। আমার নাম প্রদীপ দাশগুপ্ত।
মূলত এই যে কেন্দ্র সরকারের শ্রমকোড, যার বিরুদ্ধে আজকে ধর্মঘট, মূলত কি এমন আছে যার জন্য ধর্মঘট করতে হচ্ছে?
যে এই শ্রম কোডে আছে যে আপনার যে অর্জিত অধিকার, চাকরি ক্ষেত্রে কিছু তো অধিকার, কিছু আইন আছে যা সংবিধান স্বীকৃত, সেই আইনগুলো আর থাকছে না। তার বদলে চারটি শ্রম কোড হচ্ছে, তার মধ্যে আপনার বোনাসের অধিকার থাকছে না। আপনি সারা বছর কাজ করার পর আপনার বোনাসটা পাচ্ছেন না, এটা ভেবে দেখুন, এটা একটা চরম জায়গা। যে কোনো সময় আপনাকে বার করে দিতে পারে, তার জন্য কর্তৃপক্ষ কোনো কোথাও জবাবদিহি করতে আর বাধ্য থাকবে না। মাইনা বাড়ানোর ক্ষেত্রে মাইনে বাড়ানোর যে আইন, যে একটা সময়কাল কাজ করার পর তার মাইনে বাড়াতে তারা বাধ্য, সেই জায়গায় কোনো বাধ্যতা থাকছে না। এরকম অজস্র আইন চারটে শ্রম কোডে এনেছে, সেটা আমরা একদম পাবলিশ করেছি, তার জন্য আমাদের এই লড়াই। স্থায়ী কাজের যে ডেফিনেশন, কোনো স্থায়ী কাজের ডেফিনেশন আর থাকছে না, বা স্থায়ী কাজ থাকছে না মানে ধরেন বুঝে নিন, সরকারি ক্ষেত্রেই স্থায়ী কাজ তুলে দিচ্ছেন, তো প্রাইভেট তো আর কিছু করবেই না, তারা তো রাখবেই না। সরকারি এই নিয়ম, এই সাংবিধানিক নিয়ম আছে বলে কোম্পানিগুলো করতে দিতে বাধ্য হচ্ছে, কিন্তু এরপর সেটা কোনোটাই থাকছে না।
কিন্তু আপনাদের এই ধর্মঘট হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু রাজ্য সরকার এই ধর্মঘটে সমর্থন দিচ্ছেন না এবং পুলিশ আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি আটকে দিচ্ছে এবং একটা ধস্তাধস্তিরও পরিস্থিতি আমাদের চোখের সামনে আসছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা তো প্রথম থেকে বলে আসছি যে রাজ্য সরকারটা যে দলটা চালাচ্ছে সেই দলের যে সুপ্রিমো মমতা ব্যানার্জি সহ পুরো দলটাকে তৈরি করেছিল নাগপুর থেকে। আরএসএস এর তৈরি দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। সে স্বাভাবিক কেন্দ্রে যে আরএসএস পরিচালিত বিজেপি দল এই আইন আনছে, তার বিরুদ্ধে তারা কি করে যাবে? কোনো কোম্পানি, ধরুন একটা কোম্পানি সিস্টেম কনসার্ন হয়, সেই কোম্পানি যা নিয়ম করবে তার সিস্টেম কনসার্ন কি তার বাইরে যেতে পারবে? সরাসরিভাবেই একই বিষয়, মোদী সরকার যা আইন করবে তার বাইরে তৃণমূল কংগ্রেসের মমতার সরকার যাবে না, এবং তারা যাবে না বলে সাধারণ মানুষের যে ক্ষতি হবে সেই ক্ষতির বিরুদ্ধে, সেই ক্ষতির পক্ষে গিয়ে তারা মোদী সরকারের হয়ে থাকবে, সাধারণ মানুষের হয়ে লড়াই তারা করবে। তারা মুখে সাধারণ মানুষের কথা বলবে, কিন্তু আসলে মোদীকে সমর্থন করছে সম্পূর্ণভাবে, কারণ তাতে তাদের দুর্নীতি থেকে কেউ ধরে ধরবে না। আর যত বেশি তারা দুর্নীতি করতে পারবে, এটা তো মোদী মমতার সম্পূর্ণ গোটা। এ তো আমরা আজকে বল না, একটার পর একটা দুর্নীতির কেস দেখেছি, একটার পর একটা ঘটনা দেখেছি, কলকারখানা বন্ধ হওয়া দেখেছি। আজকে এগারো সাল থেকে পঁচিশ সাল কোন কারখানাটা তৈরি হলো? হলো কি? যদি নরেন্দ্র মোদীর সাথে এই ওদের হয়ে ধর্মঘটের বিরুদ্ধে উনি যাচ্ছেন, সাধারণ মানুষের বিরুদ্ধে যাচ্ছেন, সাধারণ মানুষের খেটে খাওয়ার অধিকারের বিরুদ্ধে যাচ্ছেন, সাংবিধানিক অধিকারের বিরুদ্ধে চলে যাচ্ছেন, কিন্তু ওদের সঙ্গে সংযোগ করে তারা কর্মসংস্থানের জায়গা খুলতে পারলেন না, উল্টে আদানি আম্বানিদের সাথে যোগাযোগ করছেন, আমাদের পশ্চিমবাংলার জল জমি জঙ্গল বিক্রি করে দিচ্ছে। এই তো অবস্থা। দেউচা পাচামি থেকে শুরু করে একটার পর একটা জায়গা দেখেছেন বিক্রি হয়ে যাচ্ছে আদানিদের হাতে, এমনি এমনি তো নয়।
এই বিরোধিতাতে কি মনে হচ্ছে রাজ্য সরকারের এই বিরোধিতাতে আপনাদের ধর্মঘট কতটা সফল?
রাজ্য সরকার বিরোধিতা সব সময় করবে, তাতে আমাদের কিছু। আপনারা দেখুন হাতিবাগান চত্বর, দেখুন তো কটা দোকান খোলা আছে, এই তো আপনার বাঁদিকে ওদিকে ক্যামেরাটা ঘোরান, দেখুন শাটারের পর শাটার বন্ধ, স্কুলঘাট বন্ধ, ডক আজকে ডক বন্ধ, ডকের ছবি গিয়ে দেখুন, গিয়ে সেই ছবি তুলুন, আপনার সোশ্যাল মিডিয়াতে ডকের ছবি এসছে। একটার পর একটা জায়গা যেখানে সেক্টর, যেখানে উৎপাদন হয় সেখানে সব জায়গা বন্ধ, ব্যাংক বেশিরভাগ বন্ধ, কিছু জায়গায় ব্যাংক। আমরা একটা ছবি পেলাম কালিয়াগঞ্জে, এইচডিএফসি ব্যাংক, তার বাইরে হচ্ছে ইয়ে দেওয়া, পতাকা লাগানো, ধর্মঘট করছেন কর্মীরা, পুলিশ গিয়ে সেই পতাকা খুলে ভেঙে দিচ্ছে। এটা তো দেখছি আমরা সকাল থেকে দেখছি। তো সেই দেখার পরও সকাল থেকে আপনি দেখুন তো কলকাতা শহর, গ্রামগঞ্জ, বন্দর, সব জায়গা বন্ধের ছাপ ভালোভাবে প্রকাশ পেয়েছে। এবার তার উপরেও তো তৃণমূলের শাসানি আছে। আজকে যদি এই রাস্তার ফুটের দোকানটা না খোলে, কালকে ওই দোকানে ওনাকে আর বসতে দেবে না, দোকান থেকে বার করে দেবে। এই তো পরিস্থিতি, তাতেও মানুষ লড়াইটা চালিয়ে যাচ্ছেন। পৌলমী মজুমদার।
আজকে আপনারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাদের বিভিন্ন নীতির বিরুদ্ধে, শ্রমিকদের যে আন্দোলন তাদের বিরুদ্ধে কিন্তু রাস্তায় নেমেছে, কিন্তু রাজ্য সরকার এই ধর্মঘট সমর্থন করছে না এবং পুলিশ দিয়ে বিভিন্ন জায়গায় আটকে দিচ্ছে আপনাদের বাড়ি, কি বলবেন?
ওটা বরাবরই করে ওরা। আসলে ওই যে বোঝাপড়া তো বিজেপির সঙ্গে, তাই জন্য বিজেপি আরএসএস এর বিরুদ্ধে বন্ধে আরএসএস এরই অন্যতম দূত আরএসএস এর দুর্গা মাননীয়া উনি ঠিক থাকতে পারেন না, তাই উনি এটা করেন। জিনিসের দাম বাড়ছে, এত বেকার, চারিদিকে মেয়েদের নিরাপত্তা নেই, বাল্যবিবাহ বেড়ে যাচ্ছে, যা খুশি তাই হচ্ছে। আর শ্রম কোড শ্রমিকের অধিকার কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমাদের ধর্মঘট, সেই ধর্মঘট চলবে।
এবং কেন্দ্র সরকারের যে
আমরা তো গাজোয়ারি করছি না, ধর্মঘট করছি।
কেন্দ্র সরকারের এই যে শ্রমকোড, সেই শ্রমকোডে কি এমন আছে যার জন্য
কারণ শ্রমিকের আট ঘন্টা কাজের অধিকার তাকে তুলে দিয়ে যা খুশি তাই করাবে বলছে। শ্রমিকের অধিকার ধর্মঘট কেড়ে নিতে চাইছে, প্রতিবাদ করবার অধিকার কেড়ে নিতে চাইছে। এ ভারতীয় সংবিধান গণতন্ত্রের অধিকার দিয়েছে, এ পারে না, তাই তার বিরুদ্ধে আমাদের লড়াই।
বিভিন্ন জায়গায় আমরা দেখছি পুলিশের সঙ্গে আপনাদের কর্মীদের যে একটা বচসা সৃষ্টি হচ্ছে বা এই
অসভ্যতা দলদাস পুলিশ, যারা তামান্নাকে বাঁচাতে পারে না, যারা সাউথ ক্যালকাটা ল কলেজের মেয়ের নিরাপত্তা দিতে পারে না, সারা ভারতবর্ষ জুড়ে হাথরাস, মনীষা বাল্মীকি, বিলকিস বানো, কুস্তিগীরদের কোনো নিরাপত্তা দিতে পারে না, একের পর এক মেয়েদের ওপরে নির্যাতন অত্যাচার হচ্ছে, শ্রম কোড হচ্ছে, তাদেরকে রক্ষা করতে পারে না। আর এই তৃণমূলের দলদাস পুলিশ আমাদের বিরুদ্ধে কথা বলতে আসলে হবে বচসা।
কি মনে হচ্ছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কতটা সফল হচ্ছে আপনাদের?
সফল হবে, মানুষের মধ্যেকার প্রচার সফল হচ্ছে, ধর্মঘট সফল হচ্ছে। সারা ভারতবর্ষ জুড়ে খোঁজ নিন, আমাদের পোর্ট দেখুন, আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকাগুলো দেখুন, ধর্মঘট সফল হচ্ছে। আমার নাম কনীনিকা ঘোষ।
বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে আরপিএফ এর সঙ্গে ধস্তাধস্তির ছবি আমাদের সামনে আসছে আপনাদের কর্মীদের। এইরকম পরিস্থিতিতে আপনাদের ধর্মঘট কতটা সফল হতে পারে?
দেখুন, পুলিশ আটকাতে আসছে ধর্মঘট, তার মানেই তো এখানে বোঝা যাচ্ছে যে সফলতাটা রয়েছে। হ্যাঁ, এবং ওরা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলেই এই ওরা এইভাবে আটকাচ্ছে। যদি ওরা ভয় না পেত তাহলে সাধারণ মানুষের যে ধর্মঘট, এই ধর্মঘট সাধারণ মানুষের দাবি নিয়ে ধর্মঘট, এই ধর্মঘট শ্রম কোডের নাম করে মানুষের যে নিত্য যে চাকরির অস্বস্তিকর পরিবেশে ফেলে দিচ্ছে তার প্রতিবাদে ধর্মঘট। তাহলে মানুষের দাবিকে ওরা আটকাতে আসছে, তার মানে এখান থেকে খুবই স্পষ্ট যে ওরা ভয় পাচ্ছে, তাই এই ধরনের কাজ করছে।
এবং আপনাদের যে ধর্মঘট সেটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, সেখানে গিয়ে রাজ্য সরকারের টিএমসিপির যারা কর্মী তারা কিন্তু আপনাদের প্রতিবাদে মিছিল বের করছে।
দেখো, এখান থেকে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে যে এখানে যে রাজ্য এবং কেন্দ্র দুজনে এক একই আতাত, এখানে কোনো পার্থক্য নেই। এই পার্থক্যকরণই যে আমরা বারংবার বলে এসেছি যে তৃণমূল বিজেপি কয়েনের এপিট আর ওপিট, এইটাই ওরা প্রত্যেকটা মানুষের সঙ্গে বারবার এই বিরোধিতা করে ওরা সেই প্রমাণ করে দিচ্ছে যে ওদের মধ্যে কোনো ফারাক নেই। যা বিজেপি বলবে হ্যাঁ তাই তৃণমূল করবে, কারণ বিজেপি অগ্নিকন্যাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। দেবলীনা সরকার আইনজীবী।